আমরা আমাদের সন্তানদের জন্য, আগামী প্রজন্মের জন্য একটি সুস্থ জাতি গড়ে তুলতে চাই। সেই সুস্থ জাতি গড়ে তোলার জন্য আপনারা সকলেই জানেন যে খেলাধুলার কোনো বিকল্প নাই এবং আমাদের সেই তরুণ সমাজ, যুব সমাজকে আমরা যদি খেলার মাঠে আকৃষ্ট করতে পারি, তাহলে তাদেরকে ওই মাদক থেকে দূরে রাখতে পারব। সেই সুস্থভাবে গড়ে ওঠা মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আমরা আগামীতে জাতীয় শিক্ষাক্রমে চতুর্থ শ্রেণী থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে। এটা হচ্ছে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পরিকল্পনা এবং আমরা এই বিষয়গুলো প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে, আপনারা নিজ নিজ এলাকায় গিয়ে প্রত্যেকটি সাধারণ ভোটারের কাছে এই বিষয়টি উল্লেখ করবেন এবং বলবেন তাদেরকে। আমাদের সেই সামর্থ্য রয়েছে, আমাদের সেই সামর্থ্যকে বাস্তবায়ন করার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি চিন্তা করেছেন যে আমরা বাংলাদেশে একটি sports ইন্ডাস্ট্রি তৈরি করে আমরা আমাদের দেশের চাহিদা তো মেটাবই, পাশাপাশি আমরা বিদেশেও রপ্তানি করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি মোটামুটি চেষ্টা করেছি আপনাদেরকে সহজ ভাষায়, যেগুলো আপনারা খুব সহজেই আপনাদের অধীনস্থ যারা নেতাকর্মীরা রয়েছে, আমাদের অঙ্গ সংগঠনে রয়েছে, ইতিমধ্যে তাদের সাথে আমাদের বিশদ আলোচনা হয়েছে, তারা খুব সুন্দরভাবে অংশগ্রহণ করেছে এবং আপনারাও আজকে খুব ধৈর্য ধরে, আমি চেষ্টা করেছি আপনাদের ঘুমটি যাতে না আসে, সেই চিন্তা থেকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর জন্য এবং আপনারা খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনেছেন। এই জন্য আমি আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিব। তার আগে বলতে চাই, শুধু সখ নয়, ক্রীড়া হবে আগামী প্রজন্মের প্রেরণা এবং মর্যাদার পেশা এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশের ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমরা একটি রাজনৈতিক গুণগত পরিবর্তন আনতে পারবো, এটাই হবে আমাদের লক্ষ্য। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।